বাঘের বিচি দিয়ে গরম গরম স্যুপ নেওয়া।
আপনি কে ফাজলামো করতেছেন আমার সাথে?
গাইস, আমার বন্ধু হচ্ছে একটা আবল তাবল নাম্বার ফোন দিচ্ছে। ফোনটা দেওয়ার পর দেখি ঢোকে কার। এই যে এখানে নাম্বার ওঠাচ্ছে।
আমার 500 টাকা।
স্পিকার দে, স্পিকার।
আবে সালে।
তুই ধর, ফোনটা দাও আমার কাছে।
আসসালামু আলাইকুম। আপনার একটা ডেলিভারি ছিল, ডেলিভারি নিয়ে আসছি।
আমার ডেলিভারি কে পাঠাইছে?
জি, আমরা এটা হচ্ছে আপনার জন্য একটা স্যুপ আনা হয়েছে, বাঘের বিচি দিয়ে গরম গরম স্যুপ নেওয়া হয়েছে।
রুকো যারা।
কেন আপনার জন্য তো গরম গরম বাঘের বিচির স্যুপ নিয়ে আসা হয়েছে।
আপনি কে ফাজলামো করতেছেন আমার সাথে?
না না, ফাজলামো করবো কেন?
বাস্তবে আপনার।
তো তারপরে ফোনটা তার ভাইয়ের কাছে দিয়ে দেয় এবং তার ভাইরে আমরা একটা সুলিম বোস দিয়ে দিই, নাইলে দেখা গেল পরে আমাদেরই কর দিয়ে দিল।
হ্যাঁ, নাম্বারটা মিলা তো। ও, আপনার হচ্ছে লাস্টে 30, ও 31 হবে। আচ্ছা, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমাদের নাম্বার ওঠানো ভুল হয়েছে।
নাম্বার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের একটা অর্ডার ছিল তো, পার্সেল ছিল তো, আপনার হচ্ছে 30, তার হবে 31, তো সরি সরি।
গাড়ি গাড়ি কোনটা ভাইয়া? গাড়ি কোনটা ভাইয়া?
তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিন, আর এমন মজার মজার ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।